আসসালামু আলাইকুম, রুমিস কিচেন রেসিপি থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে প্রেসারকুকারে অল্প সময় কিভাবে গরুর মাংস রান্না করা যায় সেটি দেখাবো। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমরা এখানে এক কেজি পরিমাণ মাংস নিয়েছি। মাংসটি আমি কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। প্রেসারকুকারে এখন আমি মাংসটা ঢেলে দিব। মাংসের মধ্যে এখন আমি এক চামচ পরিমাণ লবণ, হলুদ, পরিমাণ মতো মরিচ গুঁড়ো, কয়েকটা তেজপাতা, পরিমাণ মতো পেঁয়াজ, মশলা পেস্ট, আদা রসুন পেস্ট, পরিমাণ মতো তেল দিয়ে নেড়ে চেড়ে দিব। হালকা একটু নেড়ে চেড়ে পানি অ্যাড করে দিব ও তারপর ভালোভাবে পানিটা মিশিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব চার পাঁচটা সিটি দেওয়া পর্যন্ত। পাঁচটি সিটি হয়ে গেছে। এখন আমি মাংসটি কড়াইতে ঢেলে নেব। প্রেসারকুকার থেকে মাংসটি ঢেলে নিয়েছি। এখন আমি এটি ভালোভাবে কষিয়ে নেব। পরিমাণ মতো পানি অ্যাড করব আর একটু করে কষাবো যতক্ষণ পর্যন্ত মাংস থেকে তেল না বের হয়। আস্তে আস্তে আমাদের মাংসটি কষানো হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন মাংস থেকে তেল বের হয়ে আসছে। এখন আমরা এখানে পরিমাণ মতো ভাজা মশলা অ্যাড করব। মাংস কষানো হয়ে গেছে। এখন এটি আমরা পরিবেশন করব। তৈরি হয়ে গিয়েছে আমাদের অল্প সময়ে কালাভুনা গরুর মাংস রেসিপি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।